আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে দারুণ মজার একটা সেমাই পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভালো লাগলে শুরুতেই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দুইটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি আর এক প্যাকেট সেমাই দিতেছি, দেখতে পাচ্ছেন। সেমাইটা হলো লাচ্ছা সেমাই, আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। তো এখন একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা পুরো সেমাই এবং চিনির সাথে আমি মেখে নিচ্ছি, মেখে লাসা লাসা করে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে বোঝা যাবে আপনার ডিম লাগবে কি লাগবে না। আপনারা যদি পুরোটা ডিম দিয়ে বানাতে চান তাহলে আরও একটা ডিম দিবেন লাগলে, আর সাথে সাথে বানিয়ে নেবেন। আর এখানে আটা আর পানি দিয়ে দিলাম, আমি আর ডিম দিলাম না। এভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। সাথে আমার বাচ্চাও বানাতে এসেছে। এই যে এভাবে চাপ দিয়ে দিয়ে বানাবেন, বানিয়ে চ্যাপটা করে তেলে দিয়ে দিবেন। তো এই যে দেখুন, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলে আপনার পিঠা হয়ে যাবে। তো বেশি তেলে দিলে বেশি তেলে দিবেন, তাতে মচমচে হয়। আমি অল্প তেলে ভাজলাম।
তো আমার সম্পূর্ণ পিঠা বানানো হয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আর আমার সেমাই পিঠা তারও লালচে করে ভাজলে মচমচে হতো। ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।